রাজ্যে শুরু হয়ে গেছে SIR. SIR জ্বরে কাঁপছে গোটা রাজ্য, SIR আতঙ্কে কাঁপছে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল। SIR এর বিরুদ্ধে রীতিমতো একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে শাসক দল। তার মধ্যেই কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে চৌঠা নভেম্বর অর্থাৎ যেদিন থেকে SIR শুরু হচ্ছে সেদিনই কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন, মহা মিছিলের ডাক দিয়েছেন SIR এর বিরুদ্ধে। অর্থাৎ SIR এর বিরুদ্ধে কিন্তু সোচ্চার তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল। তার মধ্যেই কিন্তু বিএলওদের নিয়ে একাধিকবার একাধিক হুঁশিয়ারি দিতে দেখা গেছে শাসক দলকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএলওদের কিন্তু সতর্ক করে দিয়েছেন, কোনো নাম যেন বাদ না যায়। বিএলওরা মনে রাখবেন, আপনারা আমাদের সরকারের কর্মচারী, আপনাদের কিন্তু আমাদের সরকারের অধীনে কাজ করতে হবে। নির্বাচন কমিশন ভোট এলে তাদের দখলে থাকবে, তারা থাকবে, ভোটের পরেই কিন্তু তারা চলে যাবে। আপনাদেরকে আমাদের সরকারি কাজ করতে হবে, এমনই কিন্তু বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এটাকেই কিন্তু মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি দেওয়া বলে দাবি করেছিল বিজেপি সহ অন্যান্য বিরোধীরা এবং রাজ্যের একাধিক শিক্ষক সংগঠন এবং বিএলও যে নেতৃত্ব আছে সেই সংগঠনের নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী বিএলওদের হুঁশিয়ারি দিচ্ছেন এমনই দাবি করেছিলেন। তার মধ্যেই কিন্তু SIR আবহে বিএলওরা রীতিমতো আতঙ্কে কাঁপছেন, কারণ প্রি SIR অর্থাৎ ম্যাপিং ম্যাচিং এর সময় বিএলওদের হুমকির মুখে, শাসানির মুখে পড়তে হয়েছে। তাদের টাকার অফার দেওয়া হচ্ছে, প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, এমন অভিযোগ নির্বাচন কমিশনের দপ্তরে তারা ইতিমধ্যেই দিয়েছেন। কিন্তু নির্বাচন কমিশন সবকিছু দায়ভার রাজ্যের উপর ছেড়ে দিয়েছে। রাজ্য সরকারি বিএলওদের নিরাপত্তা দেবে এমনই কিন্তু দাবি করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু বিএলওদের নিয়ে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার বিএলওদের সরাসরি গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সরাসরি বিএলওদের গাছে বেঁধে রাখার নিদান দিয়ে দিলেন তৃণমূল বিধায়ক, যা নিয়ে কিন্তু বিতর্ক একেবারে উসকে গেছে, দানা বেঁধেছে গোটা রাজ্য জুড়ে, তুমুল বিতর্কের ঝড় উঠে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। বিএলওদের এবার সরাসরি গাছে বাঁধার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। নির্বাচন কমিশনের দপ্তরে আজ শুরু হয়ে গেছে গোটা রাজ্যে জেলায় জেলায় ব্লকে ব্লকে বিএলওদের প্রশিক্ষণ। বিএলওদের প্রশিক্ষণের মাঝেই কিন্তু কলকাতায় রীতিমতো হুলস্থুল কাণ্ড। নির্বাচন কমিশনের দপ্তরে বিএলওদের প্রশিক্ষণের মাঝেই একেবারে ধুন্ধুমার। বিএলওরা সোচ্চার হয়েছেন, প্রতিবাদ করছেন তাদের নিরাপত্তার দাবিতে, তাদের অন ডিউটি দিতে হবে একাধিক তাদের দাবি, সেই দাবিতেই কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছেন। তারা এই কাজ করবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনকে। আর তার মাঝেই কিন্তু এবার তৃণমূল বিধায়কের হুঁশিয়ারিতে আবারও নতুন করে একেবারে রাজনৈতিক উত্তাপ তরতর করে বৃদ্ধি পেল গোটা রাজ্য জুড়ে। রাজ্যের শাসক দল যে রীতিমতো এই SIR নিয়ে বিজেপির বিরুদ্ধে সুর একেবারে তীব্র থেকে তীব্রতর করছে, আন্দোলনের ঝাঁঝ যে বৃদ্ধি করতে চলেছে, সেটা কিন্তু নতুন করে বলার অপেক্ষা রাখে না। SIR চালু হওয়ার আগে থেকেই কিন্তু বিভিন্ন নেতা নেত্রীরা হুমকি হুঁশিয়ারি দিতে শুরু করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখা হবে বলেও মন্তব্য করতে দেখা গেছে। আর SIR শুরু হওয়ার পর এখন সব থেকে বেশি গুরুদায়িত্ব রয়েছে বুথ লেভেল অফিসারদের, যাদের গ্রাউন্ড লেভেলে একেবারে কাজ করতে হবে, তাদেরকেই কিন্তু এই কাজটা উদ্ধার করতে হবে। তারাই গ্রাউন্ড লেভেলে নেমে, ফিল্ডে নেমে কাজ করবেন, বাড়িতে বাড়িতে ঘুরবেন তারাই। আর সেই তাদের নিরাপত্তা এবং নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেওয়া হচ্ছে কমিশনের তরফ থেকে। আর তার মাঝেই কিন্তু এবার কি সব টার্গেট হতে চলেছেন বুথ লেভেল অফিসাররাই। যেভাবে এবার সেই সমস্ত সরকারি আধিকারিকদের হুমকি দিয়ে বসলেন তৃণমূল বিধায়ক, তাতে নতুন করে তৈরি হয়ে গেছে বিতর্ক। বলা বাহুল্য, ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে SIR এর একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। রাজ্যের শাসক দল রীতিমতো চিন্তায় পড়ে গেছে, SIR হলে তাদের যে ভোট ব্যাংক, যেটা বিরোধীদের দাবি, শাসক দলের ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাই কিন্তু থাবা বসে যাবে। কারণ যে সমস্ত অনুপ্রবেশকারীরা আছেন তারা কিন্তু বাদ চলে যাবেন। এবং বিজেপি যেটা অভিযোগ করে, বিজেপি বা বিরোধীরা যেটা অভিযোগ করে, ওটাই নাকি শাসক দলের ভোট ব্যাংক। আর সেই কারণেই কিন্তু হুমকি থেকে শুরু করে হুঁশিয়ারি এবার রীতিমতো মরিয়া চেষ্টা তৃণমূল কংগ্রেসের। এতদিন তারা বিজেপি নেতাদের বা নির্বাচন কমিশনকে আক্রমণ শানাচ্ছিল, কিন্তু এবার যাদের মাধ্যম দিয়ে এই SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, সেই বিএলওদের হুমকি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল তৃণমূল বিধায়কের তরফ থেকে, এমনটাই কিন্তু দাবি করছে এবার বিরোধীরা। এদিন বাসন্তীতে তৃণমূলের একটি কর্মী সভা থেকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বসলেন তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল। তিনি বলেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং নির্বাচন কমিশনের অফিসাররা তাদের সবার খবর আমরা দেব। যদি ভুলভাল হয় আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল স্তর এবং ব্লক এবং সারা জেলাতেও হবে। আমরা কিন্তু তাদের গাছের গায়ে বেঁধে রাখবো, বেঁধে রেখে আমরা প্রতিবাদ করব। আগে তাদের পরিচয়, তারপর আমাদের পরিচয়।
কলিজা দেব, প্রাণ দেব, তবু বিজেপির কাছে আমরা কিছুতেই আমাদের নাগরিকত্ব বিসর্জন দেব না। এই বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একজনেরও নাম বাদ গেলে পশ্চিমবঙ্গে রক্তগঙ্গা বইবে, কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন এবার তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল। রীতিমতো বিএলওদের হুঁশিয়ারি এবার তৃণমূল বিধায়কের। আর তৃণমূল বিধায়কের এই মন্তব্য ঘিরেই কিন্তু রাজনৈতিক মহল একেবারে উত্তপ্ত। রাজনৈতিক মহলে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিএলওদের সরাসরি হুঁশিয়ারিতে একেবারে উত্তপ্ত। তবে আজ বিএলওদের জেলায় জেলায় যে ট্রেনিং চলছে, এসআইআর এর ট্রেনিং, সেই ট্রেনিং এর মাঝেও কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড। কারণ বিএলওরা তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন, তাদের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের অন ডিউটি দিতে হবে। কারণ প্রথম নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল তাদের অন ডিউটি দেওয়া হবে, সেই মতো কিন্তু একটি নির্দেশিকা জারি করেছিল। পরবর্তীকালে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সেই নির্দেশিকা চেঞ্জ করে বিএলওদের তাদের স্কুলে যাওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এখানেই আপত্তি বিএলওদের, সারাদিন স্কুল করে বিকালের দিকে তারা কিভাবে এই এসআইআর এর কাজটা করবেন এক মাসের মধ্যে, প্রশ্ন কিন্তু উঠে গেছে। কারণ অনেকেই দূরে দূরে স্কুলে চাকরি করেন, চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূরে চাকরি করে তারা সন্ধ্যায় বাড়ি গিয়ে সারা দিন ধরে স্কুলে থেকে কিভাবে এসআইআর উদ্ধার করবেন, প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিএলওরা। সেই নিয়ে বিএলওদের জোরদার আন্দোলন চলছে, নির্বাচন কমিশনের দপ্তরে বিক্ষোভ। আর তার মাঝেই কিন্তু এবার তৃণমূল বিধায়কের এই হুঁশিয়ারি, আগামী দিনে কি হতে চলেছে এবার বিএলওদের এই হুঁশিয়ারি নিয়ে, তৃণমূল বিধায়ককে নিয়ে এবার কি পদক্ষেপ নেন বিএলওরা, নির্বাচন কমিশনের দপ্তরে কি কোনো অভিযোগ করবে, নির্বাচন কমিশন কি কোনো পদক্ষেপ নেবে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।